বিধায়কের বর্তমানে তাণ্ডব চালানো হলো, আবার আজকে চাকুলিয়াতে চালানো হচ্ছে বিডিও অফিসে SIR অবৈধ কি বলবেন?
দেখুন, এই SIR প্রক্রিয়া নিয়ে একটা ক্যাওস চলছে সারা বাংলা জুড়ে। এটা কখনোই বাঞ্ছনীয় নয়। নির্বাচন কমিশন তাদের ক্ষমতার বাইরে গিয়ে, তাদের ক্যাপাসিটির বাইরে গিয়ে তারা যে প্রক্রিয়া শুরু করেছিল রাহুল গান্ধীর নেতৃত্বে, সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম। পশ্চিমবঙ্গ সরকার কোনোদিনই তাদেরকে এই প্রক্রিয়ায় বাধা দেয়নি, বরং সহযোগিতা করেছে। পশ্চিমবঙ্গের তরফ থেকে অন্তত 90,000 সরকারি কর্মচারী তারা কিন্তু এই নির্বাচন কমিশনকে মদত করেছে। নির্বাচন কমিশনের হাতে কটা লোক আছে? 800-900 কেন্দ্রীয়ভাবে। বাকি তারা যে রাজ্যে যায় সে রাজ্যের প্রশাসনকে তারা বরোড করে নিয়ে নেয়, তার জন্য বাজেট দেওয়া হয়। কিন্তু মূলত যারা কর্মচারী, রাজ্যের কর্মচারী, তারাই কিন্তু নির্বাচন কমিশনের এই SIR প্রক্রিয়া সব থেকে বড় অংশীদার। স্বাভাবিকভাবে তারা কারা? তারা তো পশ্চিমবঙ্গ প্রশাসনের লোক। তাদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী প্রথমে ধমক দিয়ে রাখলো, আমি থাকবো, নির্বাচন কমিশন থাকবে না, তাই সিধা আমি যা বলবো তাই করো। সব কড়াকড়ি হয়ে যাওয়ার পর সব শেষে মমতা ব্যানার্জি বলছে তোমরা ঠিক থাকো, আমি তোমাদের রক্ষা করবো। তার মানে হয়তো নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো চাপ এসছে। এবার গোটা বিষয়টাকে রাজনীতিকরণ করার মাধ্যমে মমতা ব্যানার্জি দেখাতে চাইছে যে নির্বাচন কমিশন এবং মানুষের ভোট অধিকার দেওয়ার ব্যবস্থা, এই দুইয়ের মাঝখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি মানুষের ভোট অধিকার দেওয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছে। অথচ এই পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রথম দিন থেকে সব থেকে বেশি সহযোগিতা এই নির্বাচন কমিশনকে করা হয়েছে। অথচ ধমক দেওয়া হয়েছিল কখনো রক্তগঙ্গা বই দিব, কখনো ঢুকতে দেব না। আর সব থেকে বেশি সহযোগিতা এই রাজ্য থেকে করা হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার সেই সময় কিন্তু নির্বাচন কমিশনকে পূর্ণ মদত করেছে, সেটা তারা নিজেরাও বলেছে। এবং তার জন্য পশ্চিমবঙ্গে সারা ভারতবর্ষে সব থেকে কম মানুষের নাম বাদ গেছে। পশ্চিমবঙ্গ সরকার শুধু নয়, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ জানে যে SIR প্রক্রিয়ার বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আন্দোলন করেছিল রাহুল গান্ধী। তো সেদিন কিন্তু মমতা ব্যানার্জি সাথ দেয়নি।
বিহারে রাহুল গান্ধী ভোটার অধিকার যাত্রা করে সারা ভারতবর্ষের মানুষকে সচেতন করলো, সতর্ক করলো। নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে আমরা পাঁচ পাঁচবার নির্বাচন কমিশনের কাজকর্মের উপরে হস্তক্ষেপ করালাম সুপ্রিম কোর্টকে দিয়ে। সুপ্রিম কোর্ট তার পাঁচবার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে কেমন করে তোমাদের প্রক্রিয়ার সরলীকরণ করতে হবে। আজকে যখন নির্বাচন কমিশন এবং SIR শেষ লগ্নে যখন মানুষের লিগ্যাল ডিসক্রিপেন্সির নামে সমস্যা বাড়ছে, তখন রাজ্য কিন্তু সমস্যা সমাধান না করে সমস্যাকে আরো জটিল করার চেষ্টা করছে। সমস্যার সমাধান কি? তুমি বার্থ সার্টিফিকেট দাও, তুমি ডোমিসাইল সার্টিফিকেট দাও, এখানকার ডিএম, এসডিও, বিডিওকে বলো যে যাকে যাকে চেনেন তাকে তাকে আপনারা রেকমেন্ডেশন করে দিন, গল্প শেষ। নির্বাচন কমিশন কেন্দ্রের, তাদের হাতে স্টাফ নাই, রাজ্য তারা বলবে সহযোগিতা করবো না, কিন্তু রাজনীতি চলবে। কেন পশ্চিমবঙ্গের মানুষকে জন্ম সার্টিফিকেট দেওয়া হচ্ছে না? নির্বাচন কমিশন কিন্তু বার্থ সার্টিফিকেট দেবে না, বার্থ সার্টিফিকেট দেবে রাজ্য। নির্বাচন কমিশন ডোমিসাইল সার্টিফিকেট দেবে না, দেবে রাজ্য। আজকে নির্বাচন কমিশনের বিরুদ্ধে রাহুল গান্ধী এবং Congress এর এক বরাবর যে প্রতিবাদ, সেই প্রতিবাদে সবাই সচেতন হয়েছে। নির্বাচন কমিশনকেও আজকে বলতে বাধ্য হতে হচ্ছে যে নির্বাচন কমিশনের দায়িত্ব নাগরিকত্ব দেখা নয়। অথচ এই নির্বাচন কমিশন একসময় বলেছিল নাগরিক ছাড়া তো ভোট হয় না। আজকে সেই নির্বাচন কমিশন বলছে নাগরিকত্ব দেখার দায়িত্ব আমাদের নয়, নাগরিকত্ব দেখার দায়িত্ব স্বরাষ্ট্র দপ্তরের। তাহলে Congress এর যে লড়াই, Congress এর যে প্রতিবাদ, তার প্রতিধ্বনিতে আজ নির্বাচন কমিশনকে মাথা নিচু করতে হচ্ছে।
করছিলেন, তাকে অলরেডি আরো 6 জন বাবা বা মা হিসেবে দাবি করছে, তাই আমাদের সন্দেহ হচ্ছে।
ভালো কথা, সেই সন্দেহটা মেটাবে রাজ্যের প্রশাসন। এটা বুঝতে ভুল হচ্ছে আপনাদের। যা কিছু সন্দেহ হবে মেটাতে হবে তো রাজ্যের প্রশাসনকে। সেখানে বিডিও আছে, এইআরও আছে, এআরও আছে, তাদেরকে মেটাতে হবে। পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সার্টিফিকেট দিবে, বিডিও বলবে ঠিক আছে, এসডিও বলবে ঠিক আছে, ডিএম বলবে ঠিক আছে, রাজ্য বলবে ঠিক আছে, এক সেকেন্ডের কাজ। কিন্তু এটাকে, সমস্যাটাকে বাঁচিয়ে রাখতে হবে। সমস্যা না বাঁচিয়ে রাখলে বাংলায় ভোট হবে না। সমস্যাকে বাঁচাও, সমস্যাটাকে জটিল করো, দিয়ে ভোট করো। ন্যারেটিভটা এরকম হচ্ছে যেন SIR নিয়ে বিজেপি আর TMC চিন্তিত, আর কেউ নাই। অথচ এই Congress সুপ্রিম কোর্টের পাঁচ পাঁচটা হস্তক্ষেপ আদায় করেছিল। রাজ্য নিজে পারে সবকিছু ঝামেলা মেটাতে, রাজ্য তো সক্রিয় হওয়া উচিত। তুমি 90,000 কর্মচারী দিয়ে SIR কে মদত করলে এতদিন, মরা জীবিত কোথায় কি ঢুকলো না ঢুকলো জানি না, কারণ সব জায়গায় আমাদের এজেন্ট ছিল না, অন্তত Congress এর এজেন্ট সব জায়গায় দিতে পারিনি আমরা। তাতে কোথায় কি হয়েছে, কোথায় জল ভরা হয়েছে, কোথায় দুধের জায়গায় জল না জলের জায়গায় দুধ, আমরা জানি না সবটা। SIR প্রক্রিয়া সম্পূর্ণ ত্রুটিমুক্ত আমি কখনো বিশ্বাস করি না। আর নির্বাচন কমিশন এখন কিছু না পেয়ে, মানুষ না পেয়ে মানবিক যন্ত্র ব্যবহার করছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
একটা সময় বলো তো না, মানে টিভি ইডিয়েট বক্স, এটাও তাই বলা হবে আগামী। সবাই আমরা ক্রমশ এআই এর দিকে ঝুঁকছি, আর সেই এআই আমাদের বানানটাকে তার মতো করে বানান করছে। সম্পূর্ণ এআই পরিচালিত করতে গিয়ে আরো 12টা বাজছে নির্বাচন কমিশন। ওদিকে এআই আমাদেরকে ঠিক মতো তথ্য দিতে পারছে না, পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে সেগুলোকে ত্রুটিমুক্ত করার কোনো চেষ্টা হচ্ছে না। মাঝখান থেকে যেটা সমস্যা, সাধারণ মানুষের জানের জ্বালা হয়ে গেছে। ভারতবর্ষের নৌবাহিনীর প্রধান তারও হাজিরা দিতে হচ্ছে। এর থেকে দুর্ভাগ্য কি থাকতে পারে? এটা সরকারের তরফ থেকে তৃণমূল পার্টি, তৃণমূল সরকার নিজেরা করছে এটা, এই ডিস্টারবেন্সটা, এবং এটা তৈরি করা হচ্ছে।
এটা সংখ্যালঘু অধ্যুষিত।
দেখো, একটু আগে তো বললাম যে আমরা তোমাদের ত্রাতা, আমরা তোমাদের ত্রাতা। পরিকল্পিতভাবে এটাকে আরেকটা ন্যারেটিভ বানানো হচ্ছে যে আমি তোমাদের ত্রাতা, ওই দেখো মুসলমান তোমাদের নাম কাটতে ছিল, আমরা ঠেকালাম। কখন নেমন্তন্ন খাওয়া হয়ে গেছে, মাছ মাংস মিষ্টি খাওয়া হয়ে গেছে, পাত ওঠানোর সময় হয়ে গেছে, পাত ফেলার সময় মমতা ব্যানার্জি সচেতন হয়েছে।
ফর্ম 7 নিয়ে লাফালাফি করছে, তারপরে আবার বিজেপি ফর্ম 7 নিয়ে
হ্যাঁ,
Form 7।
লাফালাফি, ফর্ম 7 নিয়ে, মানে একে একে এগুলো সব ঝামেলা মিটছে না, তারপর আবার বিজেপি।
এখন আমার ফর্ম 7, এখন তো ফর্ম 7 আসে না, এখন তো ক্লেমস অ্যান্ড অবজেকশনের পর্যায়ে চলছে। দিদিটা বলে দিয়েছে ফর্ম 7কে মানে তাকে আবার পুলিশ গ্রেপ্তার করতে পারে। এখন ফর্ম 7 হাতে থাকা মানেও ক্রাইম, পুলিশ গ্রেপ্তার করবে, এফআইআর করবে। অথচ নির্বাচন কমিশনের মাঝে নতুন ভোটার হতে গেলে ফর্ম 7 দরকার। তা নির্বাচন কমিশন বলে দিয়েছে ফর্ম 7-এর কাজ শেষ। আর যদি বলে যে না ফর্ম 7 এখনো চলবে, সে তো নির্বাচন কমিশন ঠিক করবে। তা যদি কেউ যদি দেখে পশ্চিমবঙ্গে যে নির্বাচনের এনুমারেশনের সে যুক্ত হতে পারেনি, ফর্ম 7 সে পায়নি, তাহলে সেই ফর্ম 7 এখন অ্যালাউ হবে কিনা সেটা তো নির্বাচন কমিশনের যারা জড়িত তারা ঠিক করবে। এটা তো পুলিশ ঠিক করবে না বা সরকার ঠিক করবে না। দিদি কি নির্বাচন কমিশনের দায়িত্ব দিদির? নাম ঢোকানো বাদ দেওয়া সব তো দিদির দায়িত্ব নয়।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।